নমস্কার, কেমন আছেন বন্ধুরা? মেঘনন্দা ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম, খাসির মাংসের কালো ভুনো। আজ আমি রান্না করছি না, আমার ছেলে রান্না করছে। দেখুন কি করে রান্না করছে।
মাংসের মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে মাংসটা ম্যারিনেট করছি। সাথে দিচ্ছি কুচনো পেঁপে, পেঁয়াজ কুচি, একটা হাফ পেঁয়াজ কুচি, সঙ্গে টক দই, ফোর টেবিল স্পুন টক দই দিলাম। এবার অল্প লবণ দিয়ে একটু হলুদ দিচ্ছি, সঙ্গে কাশ্মীরি লাল মির্চ। এবার ম্যারিনেট করে নেব। দেখুন, ম্যারিনেট করার পরে মাংসটিকে এক থেকে দেড় ঘন্টা আমি রেখে দিয়েছি। অন্য সর্ষার তেল দিয়ে আবার একটু মেখে ম্যারিনেট করছি। এবার গরম মশলা বানানোর জন্য শুকনো কড়াইতে আমি জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, এলাচ, বড় এলাচ, শাহি জিরা এগুলো ভেজে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাংসের আলু ছেড়ে দেবো। আলু ছাড়া কি আর মাংস পোষায়? আলু ছাড়া আমাদের বাঙালিদের মাংস চলে না, তাই আলু চাই চাই। আলু ভাজার পর আমি গরম তেলের মধ্যে এবার একটু চিনি দিয়ে দেবো মাংসের কালার আনার জন্য। এবার এটা ক্যারামেলাইজ হওয়া পর্যন্ত আমি এটাকে নাড়িয়ে নেব। এবার আমি তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিলাম এবং কুচনো পেঁয়াজগুলো এবার তেলের মধ্যে দিয়ে দেবো। আমি সাড়ে সাতশো মাংসের জন্য দুটো বড় পেঁয়াজ ইউজ করেছি। এবার যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ব্রাউন কালার না হয় ততক্ষণ পেঁয়াজটাকে আমরা ভাজবো। একটু লবণ দিয়ে দিলাম। টমেটোটা কেটে দিয়ে দিচ্ছি। আমি টমেটো এরকম করে কেটে দিতেই ভালোবাসি। এবার পেঁয়াজ বাদামি রং হয়ে গেছে পেঁয়াজের। এবার আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট একসাথেই বেটে রেখেছি, সেটাই তিন টেবিল স্পুন দিয়ে দিলাম। এবার ভালো করে ওটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
দেখুন আমাদের কষানো অনেকটাই হয়ে গেছে। এবার আমি কাশ্মীরি লাল মির্চ দিয়ে দিলাম। লাল মির্চটা দিয়ে আমি আরও ভালো করে একবার কষিয়ে নেব। এবার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মাংস ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। এই কালাভুনা রেসিপিটি অ্যাকচুয়ালি মশলা কষানো, মাংস কষানোর উপর নির্ভর করবে যে মাংসের কালার কেমন হবে। এবারে মাংসটা ঢেকে দিচ্ছি, প্রায় কুড়ি মিনিট পরে আবার খুলছি মাংসটা। দেখুন মাংসটা অনেকটাই হচ্ছে। এবার আমি বেঁচে থাকা দইটুকু দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। এবার মাংসের কালারের জন্য আমি এতে লিকার চা দিয়ে দিচ্ছি। দেখুন মাংসের কালার অনেকটাই এসে গেছে। এবার আমি ওই শুকনো গরম মশলাগুলো যেগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলো এবার মাংসের উপরে দিয়ে দিলাম। দেখুন মাংসের কালার আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। আর পনেরো মিনিট রান্না করলেই আমার যে খাসির মাংসের কালা ভুনো সেটা অ্যাকচুয়াল কালার নিয়ে নেবে। দেখুন একদম রগ। পনেরো মিনিট ঢাকা দেওয়ার পর মাংসটা একদমই সিদ্ধ হয়ে গেছে, কালারটাও পুরো এসে গেছে, একদম রগরগে লাল লাল ঝাল ঝাল দেশি খাসির মাংস।
বন্ধুরা, কেমন লাগলো খাসির মাংসের কালো ভুনো? আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে এটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।